প্রিয় চাকরি প্রত্যাশী, সিভিল সার্জন কার্যালয় ফেনীতে পরীক্ষার তারিখ প্রকাশিত হয়েছে। আগামী জুন মাসের 20 তারিখে আপনাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। তাই শেষ সময়ে ঠিক কিভাবে পড়লে নিজের যোগ্যতায় চাকরি পাওয়া সম্ভব বিস্তারিত জানতে ভিডিওতে একটি লাইক করে ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। স্বাস্থ্য সহকারী পদে আমাদের যেই বইটা পড়লে শতভাগ কমন পাওয়া সম্ভব এবং ঠিক কিভাবে পড়লে শতভাগ পাওয়া সম্ভব, বিগত বছরের যে পরীক্ষাগুলো হয়েছে আমাদের বই থেকে হুবহু প্রশ্ন কমন ছিল, তার প্রমাণ দেখাবো আজকের এই ভিডিওতে। তাই ধৈর্য ধরে একটু ভিডিওটি দেখবেন। এটা হচ্ছে সিভিল সার্জন কার্যালয় সাতক্ষীরার একটা প্রশ্ন। প্রথমে আপনাকে প্রশ্ন অ্যানালাইসিস করতে হবে, যে টপিকগুলো থেকে প্রশ্ন আসে, এক কথায় প্রকাশ, বাগধারা, সন্ধি বিচ্ছেদ, ম্যাথ যে অধ্যায়গুলো থেকে আসতেছে এগুলো অ্যানালাইসিস করতে হবে। যেমন এই যে 9 নম্বর ম্যাথটা আমরা দেখতে পাচ্ছি, x cube plus 1 by x কিউবের মান কত, এটা কি আসছিল? সাতক্ষীরা জেলা সিভিল সার্জন কার্যালয়ে আসছিল। এবার আমরা যদি আমাদের বইটার অধ্যায় ভিত্তিক সাজেশানে চলে যাই, যেখানে আমাদের মান নির্ণয় বা উৎপাদকীয় বিশ্লেষণ নিয়ে অসংখ্য ম্যাথ রয়েছে, সেখানে আমরা প্রথম ম্যাথটাই যেটা দেখতে পাচ্ছি এখানের ঠিক 5 নম্বর ম্যাথটা একদম হুবহু কমন চলে আসছে। ভাই, নিজের যোগ্যতায় চাকরি পেতে আপনাকে দিনে 10 ঘন্টা পড়তে হবে না, মন দিয়ে যদি জাস্ট 2 ঘন্টা পড়েন, সঠিক বইটা আপনার কাছে থাকে, ইনশাআল্লাহ নিজের যোগ্যতায় চাকরি পাওয়া সম্ভব। আমাদের এই বইটা দাম পড়বে মাত্র 360 টাকা। আপনি হোম ডেলিভারিতে বইটা পেতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন অথবা হোয়াটসঅ্যাপ করুন। মূলত হচ্ছে 2024 সালের যে প্রশ্নগুলো আছে এগুলো আপনি দেখলেই হবে। আর 25 সালের কিছু কিছু কোশ্চেন যেগুলো আপনার এখন ইউটিউব, ফেসবুক বা বিভিন্ন জায়গায় পাওয়া যায়, সেখান থেকে দেখলে মোটামুটি আপনার হয়ে যাবে। আমাদের বইটাতে বিগত সালের অসংখ্য প্রশ্ন সমাধান ছাড়াও বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান প্রত্যেকটা বিষয় রয়েছে। এখন এই বইটা হচ্ছে লাস্ট আপডেট 2025। তবে সাধারণ জ্ঞানের যে বিষয়টা আছে সেটা বলবো যে ভাই কারেন্ট অ্যাফেয়ার্স পড়তে হবে, প্রতি মাসের কারেন্ট অ্যাফেয়ার্সটা পড়তে হবে, তাহলে হবে কি আপনি অন্যদের থেকে এগিয়ে থাকবেন, ঠিক আছে। তবে আমাদের বইটা থেকে বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান আপনার হিউজ একটা প্রিপারেশন হয়ে যাবে। এবং এই বইটা আপনি হোম ডেলিভারিতে টোটাল 360 টাকা দাম পড়বে। এখন মাত্র 100 টাকা পাঠাবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে, বিকাশ অথবা নগদে, এবং হোয়াটসঅ্যাপে আপনার নাম ঠিকানাটা লিখে দিবেন। ডেলিভারি ম্যান বই নিয়ে গেলে 260 টাকা দিয়ে বই রিসিভ করবেন। প্রিয় চাকরি প্রত্যাশী, ঠিক 2 দিন আগে আনসার উপজেলা প্রশিক্ষক প্রশিক্ষিকার পরীক্ষা হয়েছিল। আমাদের কাছ থেকে যারা বই সংগ্রহ করেছিল বা পিডিএফ সংগ্রহ করেছিল, নিজের যোগ্যতায় তারা 70 মার্কের মধ্যে 65 পাবে, কেউ 70 পাবে। তাই হিউজ ভালো একটা প্রিপারেশন নিতে শেষ সময় লাস্ট এই 10 দিন পরে নিজের যোগ্যতায় চাকরি পেতে অবশ্যই আমাদের কাছ থেকে বইটা সংগ্রহ করবেন। আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি ভিজিট করবেন, ভিডিওগুলো দেখবেন। আর সকল প্রকার চাকরির খবর সবার আগে পেতে অবশ্যই Hridoy Update চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। বলে রাখা ভালো, Hridoy Update নামে একটি ফেসবুক পেজও আমাদের রয়েছে, রিকোয়েস্ট করব ফেসবুকে গিয়ে সেটা ফলো দিয়ে আসবেন। ধন্যবাদ সবাইকে।